মনে রাখবেন একশো দিনের কাজের টাকা ওটা একুশ লক্ষ নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি সেই টাকা পেয়ে যাবেন আমরা দিল্লিকে বলবো বলব ভোটের সময় জবাব দেবেন কেন একশো দিনের কাজের টাকা দেননি কেউ আপনি একশো দিন আদিবাসী লোক সবর কো বাগদি কো বাউরি কো মুন্ডা কো কেতনা সারে হয় হিন্দু মুসলমান শিখ খ্রিশ্চান কত জনজাতি আছে কাউকে দেননি মনে রাখবেন যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব টাকাটা রাজ্য সরকার দেবে সরাসরি মুখ্যমন্ত্রী তো অনেকে আবেদন করেছিলেন আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব আর দুই এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে অর্থাৎ এই এগারো লক্ষ টাকা বেড়ে আরও পাঁচ ছ লক্ষ হয়ে যাবে ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে প্লাস সরাসরি মুখ্যমন্ত্রী যারা করেছিলেন তাদেরও করে দেবো তারপরে যেটা বাকি থাকবে ফেস বাই ফেস আমরা করে দেব কাউকে ভিককে চাওয়ার প্রয়োজন নয় বাংলা ভিকিরি নয় বাংলা হাত মানে না বাংলা হক মানে বাংলা হক মানতে হয় লেকিন বাংলা নেই মানতে হয় এ আমারা অধিকার হয়